হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ঈদের পরে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দশ চাক্কা খোলা ট্রাক, তাও আবার কিস্তির মাধ্যমে হাত বদল করা হবে। যারা দশ চাক্কা ট্রাক কিস্তিতে গাড়ি খুঁজতেছেন, যেহেতু রিজনেবল প্রাইসে অনেক বন্ধুরা আছেন কিস্তির মাধ্যমে মালিক হতে চান, ড্রাইভার বন্ধুরা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছেন দশ চাক্কা, তারা এই ভিডিওতে আপনারা গাড়িটা পারচেস করতে পারবেন সরাসরি গাড়ির মালিকের সাথে কথা বলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটা দেখে নেবেন। এই গাড়িটা কিন্তু উনষাট কিস্তির গাড়ি, মাত্র নয় তিনটা কিস্তি দেওয়া হয়েছে, কোনো ডিউ ডিফল্টার কিছুই নাই। সতেরো লাস্টের গাড়ি, ঢাকা মেট্রো ট বিশ সিরিয়াল, মানে সতেরো লাস্টের গাড়ি। চাকাগুলো একদম ফ্রেশ, টিপটাপ কন্ডিশনের। এটা কিন্তু ডিপুর গাড়ি না, এটা কিন্তু কিস্তির মাধ্যমে মালিক হাত বদল করবে। যারা এই গাড়িটি পারচেস করবেন সরাসরি দাশুড়িয়া পাবনা যে আপনারা গাড়ি মিলন ভাইয়ের সাথে কথা বলে গাড়িটা পারচেস করে নেবেন এবং মিলন ভাই আপনার সম্পূর্ণ ডিটেলস বলে দেবে, চাকার কন্ডিশন, গিয়ার বক্সের কন্ডিশন, কেবিনের কন্ডিশন আছে। আপনারা নিজ সবাই নিজ দায়িত্বে গিয়ে দেখে শুনে বুঝে আপনারা গাড়িটা কিন্তু পারচেস করবেন। অনেক বন্ধুরা আছেন দেশ দেশের বাইরে থেকে আমাকে প্রতিদিন কম বেশ বলে ভাই একটা কিস্তির গাড়ি ভিডিও দেন। তো আমি সহজে কিন্তু কিস্তি গাড়ি বিক্রি করি না, তো যারা কিস্তির গাড়ি বিক্রি করতে চায় আমাকে ভিডিও দেয়, আমি ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। তো কিস্তির গাড়ি হাত বদল করা হবে দুই হাজার আঠারো সতেরো লাস্টের গাড়ি, সরাসরি মিলন ভাইকে যোগাযোগ করে আপনার একটি দশ টাকা হোক পাঁচ টাকা হোক যেটুকু পারেন বুঝে আপনার গাড়িটা কিন্তু পারচেস করার সুযোগ আছে। মিলন ভাই বিক্রি করবো, আপনারা ক্রয় করবেন। গাড়িটা দেখতে হলে অবশ্যই যেতে হবে দাশুড়িয়া পাবনা, যে দাশুড়িয়া পাবনার গোল চক্করের আশেপাশে আশেপাশে গাড়িটা থাকবে। আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা সবাই কিন্তু দেখতে যেতে পারেন। গাড়িটার মূল্য নির্ধারিত করা হবে গাড়ির দেখা পরে, এবং এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে বর্তমান কাজ করানো হয়েছে, কোনো ধরনের দশ টাকার কাজ নাই।